আবেদন যেভাবে করবেন প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা চলুন দেখিনি ওয়ালটনে সফটওয়্যার ডেভেলপার পদে কিভাবে আপনারা আবেদন করবেন আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এখানে ক্লিক করুন ক্লিক করলে আপনার পাশে ট্যাবে বিডি জবস ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে তখন আপনাকে দেখে নিতে হবে এটি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পি এল সি এর পদটি রয়েছে কিনা যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন পর পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডিজ অফসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কি না যারা বিডিজবস অফসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পান তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন আর যারা পার না তারা কী করবেন তারা আমাদের সর্স সলিউশন চ্যানেলেতে আসবেন আসার পর পপুলার এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে হাউ টু ক্রিয়েট ব্রিডিজ অফস অ্যাকাউন্ট এখানে মাত্র পাঁচ মিনিটে আপনি আপনার বিডিজ অফসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন আপনার ফোন থেকে ল্যাপটপ থেকে কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিরিজ অব্স অ্যাকাউন্টটি ক্রিয়েট নেবেন তারপরে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি অ্যাকাউন্টটি পার্সেন্ট রয়েছে কিনা যাদের বিডি জেড পার্সেন্ট আছে তারা এখানে আবেদন করতে পারবেন আর যাদের কি করবেন তারা আবার আমাদের সজ সলিউশন চ্যানেলটিতে আসবেন আসার পর পপুলার এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে হাউ টু ক্রিয়েট হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল বিডি জবস এখানে কোথায় কী লিখছে কিভাবে বলছে এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবস এর অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন আমি বারবার বলে দিয়েছি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে যাদের জবস অ্যাকাউন্টটি এইটটি পার্সেন্ট থাকবে তারাও কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক তাই সম্পূর্ণ ভিডিও দেখে আপনি আপনার বিটি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পারসেন্ট করে নিবেন তারপর কি করবেন আবার এখানে চলে আসবেন আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন বেতন হবে যেহেতু এখানে এখানে অভিজ্ঞতা থেকে বছর আমি টাকা এক হাজার আপনারা পঁচিশ থেকে ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন তারপর রয়েছে ভিডিও সিবি ম্যানেজ প্রোফাইল অপশন থেকে আপনার ভিডিও সিবি রেকর্ড এবং আপলোড করুন এখানে রেকর্ড করুন মানে এখানে আপনার সিভিটি রেকর্ড করি এখানে আপলোড করে দিবেন তারপর রয়েছে একটি সতর্কবার্তা আবেদন করার আগে অনুগ্রহ পড়ুন বি জবস ডট কম লিমিটেড চাকরিতে আবেদন পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র উপরোক্ত সতর্ক বার্তাটি পড়েছে যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে